এই সমাজে ফরিদ ভাই কেমন লোক, ঝিকরগাছাই ফরিদ ভাই কেমন লোক, চৌগাছাই ফরিদ ভাই কেমন লোক। ফরিদ ভাই যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক, জয়ের মালা এইবার তারি হোক। ফরিদ ভাই পাশ করিলে থাকবে না রে ভয়, নাই ইনসাফ সততা দিয়ে করবে জগৎ জয়। সাদা বাজার সন্ত্রাসীরা কাঁপবে থর থর, সবার মাঝে সুখ বিলাবে হোক সে আপন পর। বস্ত্রহীনের বস্ত্র দিবে অন্নহীনের অন্ন, ফরিদ ভাইয়ের দরকার আছে সবার সুখের জন্য। এই সমাজে খোদার আইন দেখতে যদি হয়, যশোর দুইয়ে ফরিদ ভাই বিকল্প কেউ নয়। ভালো কাজের কাজী যেজন, ভালো কাজের কাজী যেজন, আমরা হব তারি লোক। ফরিদ ভাই এই যশোরে কেমন লোক, ফরিদ ভাই ঝিকরগাছাই কেমন লোক, ফরিদ ভাই চৌগাছাই কেমন লোক, ফরিদ ভাই যশোর জুয়ে কেমন লোক।
ভালো লোক, ভালো লোক।
ফরিদ ভাই যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক, জয়ের মালা এইবার তারি হোক। স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে ভাই, কত কিছু দেখলাম দেশে শান্তির দেখা নাই। ইসলামে যে শান্তি আছে মানে না ভাই যারা, নতুন করে ফ্যাসিস্ট হয়ে আসবে আবার ওরা। জমিন যাহার আইন তাহার চালাতে হবে ভাই, সেই কাজেতে ফরিদ ভাইয়ের নাই রে জুড়ি নাই। দুর্নীতি আর মাদক মুক্ত যশোর গড়তে হলে ফরিদ ভাইয়ের আহ্বানে এসো দলে দলে। ভালো কাজের কাজী যেজন, ভালো কাজের কাজী যেজন, আমরা হব তারি লোক। যশোর জেলায় ফরিদ ভাই কেমন লোক, ঝিকরগাছাই ফরিদ ভাই কেমন লোক, চৌগাছাতে ফরিদ ভাই কেমন লোক, বাংলাদেশে ফরিদ ভাই কেমন লোক। ফরিদ ভাই যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক। ফরিদ ভাই যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক। ফরিদ ভাই যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক। আসসালামু আলাইকুম।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আমাদের।